এখনো বাসর ঘরে যায় নাই, বাসর সজ্জা হয় নাই, এর আগেই ভাবির ছবি উনি ফেসবুকে পোস্ট করে দিছে। আর বন্ধুরা নিচে কমেন্ট করতেছে, বন্ধু ভাবি জোস, ভাবি কি জোস, ভাবি জোস। বেশরম কোথাকার! আপনার বউকে আপনার বন্ধুরা জোস বলছে, এখন আপনি বাসর রাত্রিতে যান নাই। এত বেশরম, আপনার ব্যক্তিত্ব নাই বললেই চলে। আপনার বউয়ের ছবি ফেসবুকে আপনি কেমনে দিলেন? গোটা জাতিরা আপনি বউকে দেখাইতেছে। এরপরে আপনার বন্ধুরা আপনার বউকে দেখলো, আপনার বন্ধুরা আপনার বউকে দেখে বিছানায় গিয়া আপনার বউকে নিয়ে তারা কল্পনার জগতে চলে গেছে। বউয়ের ছবি ফেসবুকে দেওয়ার মানে কি? বউয়ের ছবি ফেসবুকে দেওয়ার মানে হলো আপনার বউকে নিয়ে খারাপ কল্পনা করার সুযোগ আপনি আপনার বন্ধুদেরকে করে দিছেন। এখন বিছানায় শুইছে, ওর চোখের মধ্যে আপনার বউয়ের ছবি ভাসবে, আপনি বাসরাত্রি করতেছেন, আপনার বন্ধু আপনার বউকে নিয়ে কল্পনা করতেছে। এই সুযোগ আপনি করে দিচ্ছেন। নজুবিল্লাহ কর। সমাজে অসংখ্য বিয়ে ভেঙে যায় যৌতুকের কারণে, অসংখ্য বিয়ে ভেঙে যায় শুধুমাত্র এই বরযাত্রীর কারণে। যারা এরকম অনেক বরযাত্রী নিয়ে বিয়ে করতে যান, আপনারা জালেম, বিচারের মাঠে জালেম হিসেবে আপনাদেরকে উঠানো হবে। মেয়ের বাবার উপরে জুলুম করছেন। আমি দুই তিনটা বিয়ের কথা আমি এখন জানি, দুই তিনটা বিয়ের কথা আমি এখন জানি, যেই বিয়েতে শুধু বরযাত্রীকে মানে বরের যাত্রীদের ডিমান্ড পূরণ করতে গিয়া মেয়ের বাবা 1 লক্ষ টাকা সুদে উঠাইছে, 1 লক্ষ টাকা সুদে উঠাইছে। এই 150-200 বরযাত্রী নিয়ে যাবে। যারা এরকমটা করলেন জুলুম করলেন। হ্যাঁ, আপনি নিয়ে যেতে পারেন, 100 না 200 না 500 তো নিয়ে যান, যত খরচ সবকিছু আপনি করবেন। মেয়ের বাবাকে বলবেন ধরেন 5 লাখ টাকা দিলাম, আপনি খরচ করেন। উনি উপরেরটাও খায় তলেরটাও খায়। কেমনে খায় দেখেন, 200 মানুষ দাওয়াত দিছে, এরপরে দাওয়াত দিয়া বাড়িতে একটা গেট করছে, গেট কইরা টেবিল চেয়ার দিয়া একটা সাদাবাজি আছে না নাই? বলেন, একটা সাদাবাজি আছে না নাই? এক ছেলের খাতা কলম দিয়ে বসায় রাখছে, বস ডাকাতি কর, চাঁদাবাজি কর, যে আসবে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, যে যত গিফট নিয়ে আসবে, এখানে আবার লেখা হয় যে গিফট দেয় না হেরে আবার খাবার দেয় না। এমন জায়গায় বসছে যে খাবার খাইতে গেলে আগে লেখা পরে খাইতে। এরকম চাঁদাবাজি আছে না নাই? ছোট লোকই আছে না নাই? নাউজুবিল্লাহি মিন যালিক। এরপরে গরিব মানুষকে দাওয়াত দেয় না, গরিব মানুষ দাওয়াত দেয় না। যারা 500 টাকা দিবে এদেরকে দাওয়াত দেয় না। 1000 টাকা দিবে, 5000 টাকা দিবে, 1000 টাকা নিচে তো সিরিয়ালই নেই।
শাররুত তুআমি তুআমুল ওয়ালিমা, মুসলিম শরীফে আসছে, আল্লাহ রাসূল বলছেন সবচাইতে নিকৃষ্ট অনুষ্ঠান ওলিমা হচ্ছে ওইটা যেই অনুষ্ঠানে গরিব মানুষকে দাওয়াত দেওয়া হয় না, বাইসা বাইসা বড় লোক দাওয়াত দেওয়া হয়। এটা সবচেয়ে নিকৃষ্ট অনুষ্ঠান। আপনি গরিবকে দাওয়াত দিবেন, অসহায় মানুষ যারা এদেরকে দাওয়াত দিবেন, ফকির মিসকিনদেরকে দাওয়াত দিবেন। এজন্য আমি চিন্তা করছি এখন সবাইরে বলবো, শোনেন কথা শোনেন, আজ থেকে আপনাদেরকে যদি কোনো ছেলের বা মেয়ের বিয়েতে অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়, প্রথমেই বলবেন যে ভাই দাওয়াত দিছো যাইতে পারবো, কিন্তু কোনো গিফট বা টাকা দিতে পারবো না, দেখো দাওয়াত আছে কি নাই। যাবো কিন্তু কোনো টাকা দিতে পারবো না, যাবো কিন্তু কোনো গিফট দিতে পারবো না, দেখো দাওয়াত আছে কি নাই। মেয়ের বাবার উপরে চাপায় দিল 200 মানুষ, আবার এই দিক দিয়ে আপনাদের থেকে কালেকশন কইরা হে আবার এই টাকা দিয়া রাত্রিবেলা হিসাব করে লাভ হইছে না লস হইছে, কালেকশন কেমন হইছে, কে কত টাকা দিছে, এরকম ছোট লোকই আছে না নাই? এজন্য আপনারা বলবেন ভাই আমি গিফট দিতে পারবো না, বুঝলে দাওয়াত দেয় নাই তো চলে যাও। কিছু মানুষ দাঁড়ায় যাওয়া দরকার, দরকার হলে মারামারি করবেন, তাও কোনো গিফট দিবেন না। সমাজ থেকে যদি এগুলো উঠে যায় তাহলে অনেক মেয়ের দ্রুত বিয়ে হয়ে যাবে, মেয়ের বাবার উপরে জুলুম হবে না। যারা বিয়ে করেন নাই আপনাদেরকে বলতেছি, কার্ডের মধ্যে লিখে দিবেন, কার্ডে লিখে দিবেন উপহার আনা নিষেধ, অথবা উপহার না আনার জন্য আপনাকে ধন্যবাদ। উপহার আনা নিষেধ অথবা উপহার না আনার জন্য আপনাকে কি ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত কার্যক্রম থেকে হেফাজত করেন, বলেন আমিন। এরপরে বিয়েতে যাবেন, এই যে বিয়ে উপলক্ষে একটা গেট করা হয় মেয়ের বাড়িতে, এই গেটের মধ্যে কিছু অসামাজিক কার্যক্রম হয়, যেই কাজগুলো হারাম। 6-7টা বেশরম মেয়ে সাজুগুজু কইরা ওই গেটের মধ্যে গিয়ে দাঁড়ায় জামাইকে বরণ করার জন্য। বিয়ে কি তোমার না অন্য মেয়ের? এই যে স্বামীকে বরণ করতে গিয়া শরবত খাওয়ায়, মিষ্টি খাওয়ায়, বেশরম কিছু মেয়ে যে ওই জায়গার মধ্যে গিয়ে দাঁড়ায়, এগুলা হারাম। এগুলা কি ভাই বলেন, এগুলা কি? এগুলা হারাম, করা যাবে না। আপনার মেয়েকে দিবেন না। অথবা যারা ছেলে আছেন আগেই বলবেন গেটের সামনে কোনো বেপর্দা নারী এরকম অসামাজিক কার্যক্রম, হারাম কার্যক্রম করতে পারবে না, আগেই নিষেধ করে দিবেন। শরবত খাওয়ায়, মিষ্টি খাওয়ায়, এরপরে জুতা চুরি করে, এরপরে টাকা দেয়, এরপরে জামাই খাওয়ার পরে হাত ধুইতে দেয় না। বেশরম কিছু মেয়ে আইসা ওর হাত ধোয়াইতে হয়, কিছু বেশরম ভাবি আছে হেরাও হাত ধোয়াইতে আসে। এখনো বাসর ঘরে যায় নাই, বাসর ঘরে যাওয়ার আগেই জানা চলতেছে, এখনো বাসর ঘরে যায় নাই।
এরপরে নিজের বউয়ের ছবি ফেসবুকে দেওয়া, এরকম ভালো মানুষ মনে হয় এখানে নাই নাকি? আপনারা শাইখকে নিয়ে আসেন, অনেক সময় হয়ে গেছে তো, প্রায় 9:45 বেজে গেছে। আমার দিকে অনেক মানুষ, আমার যুবক ভাইয়েরা আছেন যারা নিজেদের স্ত্রীদের ছবি ফেসবুকে পোস্ট করেন, ফেসবুকে প্রকাশ করেন। আপনার স্ত্রী হলো আপনার সম্মান, আপনার স্ত্রী আপনার কি বলবো এটাকে, আপনার স্ত্রী নিজের আলাদা একটা প্রাইভেসি আছে, ব্যক্তিত্ব আছে, কিন্তু আপনি স্ত্রীর ছবি ফেসবুকে পোস্ট করে আপনার স্ত্রীর ব্যক্তিত্বকে নষ্ট করে দিলেন। এখনো বাসর ঘরে যায় নাই, বাসর সজ্জা হয় নাই, এর আগেই ভাবির ছবি উনি ফেসবুকে পোস্ট করে দিছে, আর বন্ধুরা নিচে কমেন্ট করতেছে, বন্ধু ভাবি জোস, ভাবি কি জোস, ভাবি জোস। বেশরম কোথাকার! আপনার বউকে আপনার বন্ধুরা জোস বলছে, এখন আপনি বাসর রাত্রিতে যান নাই, এত বেশরম, আপনার ব্যক্তিত্ব নাই বললেই চলে। আপনার বউয়ের ছবি ফেসবুকে আপনি কেমনে দিলেন? গোটা জাতিরা আপনার বউকে দেখাইতেছে। এরপরে আপনার বন্ধুরা আপনার বউকে দেখলো, আপনার বন্ধুরা আপনার বউকে দেখে বিছানায় গিয়া আপনার বউকে নিয়ে তারা কল্পনার জগতে চলে গেছে। বউয়ের ছবি ফেসবুকে দেওয়ার মানে কি? বউয়ের ছবি ফেসবুকে দেওয়ার মানে হলো আপনার বউকে নিয়ে খারাপ কল্পনা করার সুযোগ আপনি আপনার বন্ধুদেরকে করে দিছেন। এখন বিছানায় শুইছে, ওর চোখের মধ্যে আপনার বউয়ের ছবি ভাসবে, আপনি বাসরাত্রি করতেছেন, আপনার বন্ধু আপনার বউকে নিয়ে কল্পনা করতেছে, এই সুযোগ আপনি করে দিচ্ছেন। নজুবিল্লাহ কর। আল্লাহ নবী বললেন, সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাত, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো ওই মানুষ যে তার নিজের স্ত্রীকে বেপরদায় রাস্তায় ছেড়ে দেয়, নিজের স্ত্রীর ছবি যারা ফেসবুকে পোস্ট করে বন্ধুদেরকে দেখায়, ওই ব্যক্তি দায়ুস। আল্লাহর নবী বললেন ওই স্বামীর জন্য জান্নাত হারাম, ওই স্বামীর জন্য জান্নাত হারাম। আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীকে জান্নাতে দেবে না যেই স্বামী নিজের স্ত্রীর ছবি ফেসবুকে পোস্ট করে, ফেসবুকে জাতিকে দেখায়। আচ্ছা, নিজের স্ত্রীর ছবি ফেসবুকে দিবেন না, খবরদার, সাবধান করে দিলাম।
আরেকটা হচ্ছে উকিল বাবা। কি বাবা? সবাই কন কি বাবা? উকিল বাবা। উকিল বাবার প্রচলন আমাদের সমাজে আছে না নাই? বলেন আছে না নাই? উকিল বাবার প্রচলন আমাদের সমাজে আছে। নিজের বন্ধুরে উকিল বানায়, নিজের বন্ধুরে উকিল বানায়। মেয়ের উকিল হবে মেয়ের বাবা। আপনার বিয়েতে উকিল হবে মেয়ের বাবা। মেয়ের বাবা যদি না থাকে মেয়ের চাচা। কিন্তু অন্য কোনো পরপুরুষকে আপনার স্ত্রীর আপনার বিয়েতে উকিল বাবা বানাইতে পারবেন না। উকিল বাবা এটা বাবা না। উকিল বাবার জন্য উকিল মেয়েকে বিয়ে করা যায়, উকিল বাবাকে উকিল মেয়েকে বিয়ে করা যায়। এজন্য উকিল বাবা হবে মেয়ের বাবা। কিন্তু আমাদের সমাজের সিস্টেম তো ভিন্ন। উকিল বাবা ও বাপ, মেয়ে এক পর্যায়ে বিয়ের পরে উকিল বাবারে খুব বাবার মতো মনে করে, এটা করা যাবে না। আচ্ছা, এরপরে আমাদের সমাজে বিয়ের ক্ষেত্রে বর্তমান সমাজে গান বাজনা চলে। অনেক বিয়েতে আছে নেশা করা হয়, ব্যারন্স, ইয়াবা, ফেন্সিডিল, এরকম রাত্রিবেলায় একটা নেশার আড্ডাখানা আছে না নাই? বলেন আছে না নাই? হারাম, টোটালি হারাম। নেশা তো এমনি হারাম, বিয়ে উপলক্ষে আরো হারাম। বিবাহকে কেন্দ্র করে নেশার আয়োজন করা, গান বাজনার আয়োজন করা। অনেক বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হাজি মানুষ, ওনার ছেলের বিয়েতে গান বাজনা হয়।